হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to FKEnglish। আপনাদের সাথে আছি আমি ফয়সাল খান এবং আজকে আমরা একটা খুবই কমন টার্ম শিখব। প্রতিবারই তো আমি একই কথা বলি, কমন টার্ম। আসলে কমন টার্মগুলোকেই কীভাবে ডিফারেন্ট ওয়েতে বলা যায় সেগুলোই আমরা শিখছি। সো আমাদেরকে যখন মানুষরা জিজ্ঞেস করে কেমন আছো, কেমন আছেন, সো আমরা ইউজুয়ালি ব্যবহার করে থাকি I am fine, I am fine. So এই I am fine, I am fine, I am fine এটা না বলে আমরা আরও কী কীভাবে বলতে পারি সেই জিনিসটাই আজকে আমরা শিখব। সো আমরা I am fine না বলে আমরা চাইলে বলতে পারি I am doing great, I am doing great, I am doing great. Number টুতে আমরা চাইলে বলতে পারি সো ফার সো গুড, মানে কি এখন পর্যন্ত ভালো, সো ফার সো গুড। এছাড়া আমরা বলতে পারি বেটার দেন সাম, ওকে, অনেকের থেকে ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেকের থেকে ভালো রাখছে, এরকম আমরা বলি না। সেক্ষেত্রে আমরা বলতে পারবো কি বেটার দেন সাম, আর অবশ্যই আমরা একটা আলহামদুলিল্লাহ ইউজ করব, আলহামদুলিল্লাহ বেটার দেন সাম, অনেকের থেকে ভালো আছে, আসলে অনেকের থেকে আল্লাহ ভালো রাখছে আমাদের। সো নাম্বার ফোরে আমরা চাইলে বলতে পারি I am having a good time, I am having a good time, আমার ভালো সময় যাচ্ছে। অ্যান্ড ফাইনালি সরি 5 নম্বরে আমরা বলতে পারি things are going fine, things are going fine মানে আমার আশেপাশের অবস্থা টবস্থা সব কিছু ভালো যাচ্ছে, টাকা পয়সা ভালো আছে, ফ্যামিলি ইস্যু ভালো আছে, পারিপার্শ্বিক অবস্থা ভালো আছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন থিংস are going fine, ওকে, ভালো যাচ্ছে সব কিছু। আর একটু যদি হতাশা নিয়ে বলতে চান তাহলে বলবেন লাইফ is going on, মানে আপনি খারাপ বলতেছেন না, আছে না ভাই কেমন যাচ্ছে জীবন, যাচ্ছে ভাই জীবন জীবনের মতো চলে যাচ্ছে, মানে একটু দার্শনিক টাইপের কবি কবি ভাব আর কি। সো ইন that case আপনি বলতে পারেন লাইফ is going on, যাচ্ছে জীবন যাত্রাবাড়ি, হ্যাঁ ওইরকম আর কি। সো আমরা একটু রিপিট করি, চলেন দেখে নেই যে I am fine না বলে আমরা আর কি কি টার্ম ব্যবহার করতে পারি I am fine বলার ক্ষেত্রে। নাম্বার 1 আমরা চাইলে বলতে পারি I am doing great, I am doing great. Number 2-তে আমরা বলতে পারি সো ফার সো গুড, এখন পর্যন্ত ভালোই যাচ্ছে দিনকাল, খারাপ কিছু আসে নাই। Number 3 better than some, আলহামদুলিল্লাহ বেটার দেন সাম, অনেকের থেকে ভালো। Number 4 I am having a good time, আমার ভালো সময় যাচ্ছে, I am having a good time. Number 5 things are going fine, things are going fine, fine না বলে বলতে পারেন things are going great, things are going great. And 6, ওই যে বললাম কিছুটা একটা প্যাসিমিস্টের মতো কথা হয়ে যায় যে লাইফ is going on, যাচ্ছে যাচ্ছে জীবন কোনো রকম, এরকম আর কি। So this are the different ways to say, it's basically 6 different ways to say I am fine. তো আজকে থেকে কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে how are you, কেমন আছো, তখন আপনি I am ফাইনের পরিবর্তে চাইলে এই টার্মগুলো ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।